চারপাশে শুধু নীল আকাশ, দূরে ভেসে বেড়ানো সাদা মেঘ। হালকা হাওয়ায় শোঁ শোঁ শব্দের মাঝে হঠাৎ চোখে পড়ে এক ভয়ঙ্কর দৃশ্য। পনেরোশো মিটার ওপরে হট এয়ার বেলুনের নিচে ছোট্ট একটি প্ল্যাটফর্ম, সেখানে ঝুলছে একটি লোহার বার, আর সেই বারে দুলছেন এক সাহসী যুবক। দুই হাতে শক্ত করে বার ধরেই তিনি শুরু করেন ঘূর্ণি খেলা। একের পর এক ঘূর্ণি, যেন একটু হাত ফসকেই ছিটকে পড়বেন পনেরোশো মিটার নিচে। এরপর এক পর্যায়ে এক হাতে বার ধরে অন্য হাতে জ্বালালেন নীল ধোঁয়া, যা ছড়িয়ে পড়ল মেঘের রাজ্যে। প্রতিটি মুহূর্ত যেন শ্বাস থমকে থাকে, যদি ভুল হয়, যদি হাত ফসকে যায়। কিন্তু না, এই সাহসী মানুষ চমক দেখিয়ে আবারও সোজা মাটিতে নেমে এলেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই সাহসী যুবকের নাম সার্গেই ভয়তসভ। রাশিয়ার মস্কো অঞ্চলের শেরবোখভের আকাশে তিনি এই ইতিহাস গড়লেন। হট এয়ার বেলুনের নিচে ঝুলে বার ধরে করা এমন ঘূর্ণি স্টান্ট বিশ্বে প্রথম। সাত সেট ঘূর্ণি করেছিলেন তিনি। প্রতিটি সেটে পাঁচ থেকে ছয় বার ঘুরেছেন পুরো শরীর দিয়ে। তার প্রতিটি ঘূর্ণির সময় নীল ধোঁয়ার রেখা যেন আকাশে আঁকছিল সাহসের ছবি। এই ভয়ঙ্কর কসরতের জন্য সার্গেই দুই মাসের বেশি সময় ধরে বিশেষ প্রশিক্ষণ নিয়েছিলেন। ইউরোপীয় চ্যাম্পিয়ন আলেকজান্ডার সিচুগভ তাকে প্রশিক্ষণ দিয়েছেন, কারণ মাটিতে নয়, বাতাসে ভেসে থাকা এক নড়বড়ে প্ল্যাটফর্মে এমন স্ট্যান্ডের জন্য আলাদা কৌশল প্রয়োজন হয়। এর আগেও তার নাম শোনা গেছে নানা দুঃসাহসিক রেকর্ডে। তিনি একবার বেলুন থেকে প্যারাসুটে লাফ দিয়েছিলেন মাসাজ চেয়ারে বসে। এমনকি হট এয়ার বেলুনের গম্বুজের উপরে বক্সিং ম্যাচ করেছেন এবং দু হাজার চারশো পঞ্চাশ মিটার উচ্চতায় টেবিল টেনিস খেলেছেন। আর এবার পনেরোশো মিটার উপরে বার স্টান্ট করে ইতিহাসের পাতায় নিজের নাম লেখালেন এই সাহসের প্রতীক মানুষটি। News desk, R T V.